কোনো তথ্য এবং প্রমাণ ছাড়া যারা তৃণমূলকে এবং তাকে চোর বলছেন তাদের বিরুদ্ধে মামলা করছেন জানিয়েছেন স্বয়ং তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শ্রীরামপুরের জনসভায় তিনি জানিয়েছেন, যেসব সংবাদ মাধ্যমে কোনো প্রমাণ ছাড়া এই সব দাবি ছেপে দেওয়া হচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। তিনি বলেছেন, রোজ বলছে তৃণমূল চুরি করেছে, কোথায় চুরি করেছে, কার পকেটে চুরি করেছে জিজ্ঞাসা করুন, হাওয়া তুলে দিয়েছে, চুরি করেছে প্রমাণ কোথায়? এরপরেই তিনি বলেন, তার নামে প্রমাণ নেই, তথ্য নেই, আর চোর বানিয়ে দেওয়া হচ্ছে। তিনি কারো পয়সা এক কাপ চাও খান না, তাকে বলছে চোর। তিনি জানিয়েছেন, পেনশন এবং বেতন বাবদ তার মাসিক প্রাপ্য তিন লক্ষ টাকা, কিন্তু সেই টাকাও তিনি নেন না, তা সত্ত্বেও তাকে নিয়ে মিথ্যা প্রচার করা হচ্ছে। এরপরেই হুঁশিয়ারি দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, তার নামে সিবিআই মামলা করেছিল, যেদিন ওদের গাছে বেঁধে ভালো করে আদর করতে পারবেন সেদিন বুঝবে মিথ্যে বলার কি দাম।
রোজ বলছে তৃণমূল চোর, কোথায় চুরি করেছে, কার পকেটে চুরি করেছে জিজ্ঞেস করুন। একটা হাওয়া তুলে দিয়েছে গোয়েবলেস কায়দায়। চুরিটা করেছে, প্রমাণটা কোথায়? আমি তো কোর্টে যাচ্ছি ডিফারমেশনে। ওই রোজ সংবাদপত্রে উল্টোপাল্টা বলা, আমি নিজে মামলা করছি। প্রকাশক নেই, প্রচারক নেই, কাগজগুলো টাকা পাচ্ছে আর ছেড়ে দিচ্ছে। আমি এবার ছাড় পাত্রী নই, আমি ওটা আবার ধরবো এবং ভালো করে আটো সাটো করে ধরবো।